দোয়া তুলো, বালা করি তেও মানছে কইবা না, ঠিক আছে।
হ্যালো গাইস, কিতা খবর আছেন বলা? তো আজকে বারোই গেছে গিয়া আমরা মানে রাতাবাড়ির উদ্দেশ্য নিয়ে রওনা দিছি। তো আমি আমার লগে আছেন সাদিক ভাই সোনার আসিমগঞ্জ, এরপরে আমির ব্লগস। তো আমরা যাই আর আজকে তোমার রাতাবাড়ি অন এক ভাই আমরা ইস্তারর ইনভাইট দিছেন। তো যার কারণে আসিমগঞ্জ ভাইয়ে তাই ফোন করে কইলা যে মানে আজকে ইস্তারর ইনভাইট দেওয়ায় মানে আমি আইতে লাগে। তো ওই হিসাবে মনে করো আমি আইছি গিয়া, আর আইয়া এখন বর্তমানে বারোই গেছি গিয়া, আমরা আই গেছি এখন বর্তমানে দোয়ালিয়াত। এখন যাইমু, আপনার যে দেখতে পাইছিলা দোয়ালিয়ার ভিউটা অনেক বেশি সুন্দর, রবার বাগানে খুব বেশি সুন্দর করে লিছে ভিউ, খুব বেশি ভাল লাগে দেখতে। আর আর রাস্তাটা এখন তো দেখতে পাইতরা মানে পুরা বড় করে লাইছে, মানে আগ থাকি আগে আছিল সিঙ্গল রোড, এখন ডবল রোড করে। আরে তো রাস্তা খাটিয়া পুরা দেখতে পাইতরা মানে ফাড় যেটা আছে মানে খাটিয়া পুরা এখন দেখতে অনেক বেশি সুন্দর লাগে। মানে লাদাখ আমার সোনার আসিমগঞ্জ ভাই কইতরা এটা হইলো লাদাখ আইসইন তাই, মানে লাদাখ এখান কোন জায়গাত ভাই?
মানে আমরা লাদাখ আইছি, লাদাখ। তো কাশ্মীরেরও ভাই দিয়া মুখে দিয়া আই গেছে কই দিছি আরে।
কাশ্মীরের বাদি মুখে দিয়ে আই গেছে হিসাবে মনে করো কই দিছি আমার ভাই লাদাখ।
কাজ আরম্ভ হয়ে যায় না
রাস্তার কাজ আরম্ভ হয়েছে মোটামুটি এইবার মানে সিজন বারিশা বারিশা তাল্লাইতে মনে হয় মানে কমপ্লিট হয়ে যাব,
যে আমরা বাইকিয়া রাস্তা তাই আর
যে হিসাবে মনে করো কাজ চলে আর এই হিসাবে আমার মনে লয় বারিশা মানে আগামী সিজন আইবার আগে মানে কমপ্লিট হয়ে যাব।
বর্তমানে আইলে তো মানে বাজার ঘাট আই হামাই যার বর্তমানে আউটপোস্ট যেটা আসলো, যেটা আছে ও আউটপোস্টের সামনে আছে আমরা এখন। তো আমরা বর্তমানে মদনীনগর মানে যেটা সিনিয়র মাদ্রাসা আছে এখন মনে হয় মদনীনগর সিনিয়র সেকেন্ডারি হাই স্কুল সম্ভবত, কইতে পারি না ওটার সামনে। এখন বর্তমানে আমরা আছি এই যে এডিক সেন্টারও যে মানুষ যে বাজারে রাখুন যে এইখানে আছি।
পেট্রোল পাম্পের সামনে।
তো সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক আশা করি নিশ্চয়ই আপনারা সব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো। বর্তমানে আমরা বিগত কয়েকদিন থাকিয়া আমার এক সুপরিচিত ভাই ফখরুল ফখরুল ভাই নামে একজন রাতাবাড়ির ভাই আছেন, তাই প্রশাসনও তাই পুলিশও চাকরি করেন। তো ছুটিতে আইসেন কইলা আরে কয়েকজন বন্ধু বান্ধব লইয়া একটা ইফতার পার্টি দিতা। তো ইনশাল্লাহ আজকে তানোর এখানো ইফতার মানে সুগার মল, আনিপুর সুগার মল কিন্তু এখানে ইফতার পার্টির আয়োজন করছেন। তো ইনশাল্লাহ আমরা এখান থেকে যাই আর আমির ভাই, আমি, কুবাত ভাই, আরো একজন ভাই, আমরা চারজন এখান থেকে যাই। আর আমার আমসুর সাদিক ভাই তাই আরো তিন চারজন এখান থেকে যাইতরা। তো আপনারা সবে ফখরুল ভাইয়ের লগে বেশি বেশি আপনারা দোয়া করবা যে নেক হায়াত দান করতে আল্লাহ তাআলা, আর নেক ইরাতারে আল্লাহ তাআলা কবুল করতো। আর আমরা লগে আপনারা কিন্তু দোয়া করবা সহি সালামতে আল্লাহ তাআলা আমাদের জীবন যাপনটা করাইতো। এখন বর্তমানে আমরা বাজারঘাট আইয়া হামাইয়ার বাজারঘাট যে রেলগেট আছে, রেলগেটের উপরে আছি বর্তমানে আমরা।
আমি এখন গাড়ি স্লো করে দেখাই আপনার।
ওলা
লাগছে লাগছে লাগছে, ও দেখো ও দেখো পুরা হামকে তুমকে মানে টুসুম টুসুম করি আর তো ওই হিসাবে মনে করো একটু স্লো যাই আর।
ওই তারা স্পিডে তুলে দিছে, যাও মাত্র না হয়ে যাও।
হ্যাঁ এই চলে আমার এই যে মানুষটা খালি ঘুরিছে, যাস ঘুরিয়া দেখিলে না ক্যামেরা বুঝাইছো নি, আর ক্যামেরা দেখিও মানে তার পুরা মানে উঠে গেছে গিয়া মানে খং।
এসকেলেটর ধরিয়া সাইলেন্সার মারো সার করে
এখন যায় নাকি? ও মাই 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 গাইস, দেখতে পারছেন আপনার মানে কি অবস্থা হয়েছিল, কি অবস্থা হয়েছিল, কি অবস্থা হয়েছিল, মানে এক অল্প সামান্য লাগে মানুষটা বাঁচিছে। আমি তো কইছি মানে শেষ মনে করেন না কিতা, মানে এই যে সামনে ওয়াগনার যেটা দেখতে পাইতরা, এই ওয়াগনার লাগিয়ে মানে পুরা ওয়াগনারের ডাইনের দিয়ে কাটিছে, আর এ তো গিয়া মানে খালি ওভারটেক জাস্ট খালি ঢুকছে, ঢুকতেও মানে ওয়াগনারে ডাইনে দিয়ে কাটিয়ে দিছে। এই চলে ওয়াগনারের মানে ওয়াগনারও খেয়াল করছে না। তো সাদিক ভাই এখন অলরেডি যাইতরা, তাই মুখ দোয়ার, তার মুখও খুব বেশি বালি লাগি গেছে। তো এই ছিল দুয়ালিয়ার বালি আপনার নিশ্চয় জানেন মানে অনেক বেশি বালি, সামনে যদি গাড়ি এখান থাকে তাহলে তো আর মানে পুরা চেহারা পুরা মানে বদলাইলে, কাপড় চোপড় তাকেও দিছে তোমার লগে বালা, তাহলে তো একদম পুরা চেঞ্জ, কারণ বিনা পয়সার দুল তো আপনাদের নিশ্চয় জানতরা। তো সাদিক ভাই এখন অলরেডি গেছেন তাই মুখ দোয়াত, তো মুখ দিয়ে আইবার আমির বাইরে যা তা মানে আমি যখন ভাবছি মানে আমির ভাই আইছিল তাই গিয়ে আসছেন জায়গা, তো এখন ফোন মারছেন, ফোন মারিও মানে সাদিক ভাই জিকাইলা কোন জায়গা, তো তাই না আমির ভাই হইলা তাই না বড় হইছেন রাতাবাড়ি আর ঢুকতরা। তো আমরা বর্তমানে রাতাবাড়ির ঠিক টানার ঠিক সামনে মানে ওনার সামনে একটা মসজিদ আছে, মসজিদের ঠিক সামনে আমরা আছি মনে করো। তো গাইজ ও হইল গিয়ে রাতাবাড়ি টানা,
হয়
এটা হইলো আমরা বর্তমানে রাতাবাড়ির টানা এখন ক্রস করছি। বা এগু কিতা ষাড় নি?
হয় সার
হ্যাঁ বা।
গাইস ও দেখতে পাইতরা মানে এটা কিতা হাই স্কুল না কিতা ভাই না কলেজ
না না, বর্তমানে এখান রাতাবাড়ির জিও হসপিটাল,
হসপিটাল নি? ওগুনি রাতাবাড়ির হসপিটাল।
হয় বহুত উন্নত মানের হসপিটাল কিন্তু রাতাবাড়ির।
ও তে ও
আব্দুল্লাহর কাছে আব্দুল্লাহ ফোন করতো বুঝছো,
আর এগু কিতা?
ইগু স্ট্যান্ড
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে না কিতা।
না না ঠিক আছে, হইব। হয় হয়,
তো গাইস এখন আমরা যাই আর যে জায়গাত, এই জায়গা তো হইল গিয়ে মানে ইনো আমরা যাওয়ার কোনো উদ্দেশ্য নাই, কিন্তু যাই আর মনে করো এই জায়গাত আমার ভাই আইন আরো আসেন তো দেখি আইমু। এই জায়গা তো মনে করো ইস্তারর ইস্তারর আয়োজন চলে। তো এখন আমরা যাইমু ও গিয়া দেখি আইমু গিয়া।
কোনো মাথার দরকার নাই।
ও মাতার মানে এমনি মনে করো সাইডে দিয়ে ঘুরিয়া আইলাম কিতা খায় খবর কিলা কিতা জাস্ট ওটাও আর কোনো কিছু নাই। তার অন্তর তাকে আইসেন তো দেখতে পাইতরা এইখানে অনেকজন আসেন, পুরা খানির আয়োজন হয়ে গেছে গিয়া। তো দেখতে পাইতরা আপনাইতে গাইস দেখতে পাইতরা আমরার যে আমরার যে জায়গাত আইতাম মনে করো ইস্তারের যেন দাওয়াত আছিল, এই জায়গাত অলরেডি আমরা আই গেছি গিয়া।
ভাই স্যার একশো বিশ।
তাও দেখতে পাইতরা ইনো অনেক গাড়ি আছে, স্করপিও আছে, ওয়াগনার আছে, বাইক আছে, অনেক গাড়ি গুড়ি আছে আরো। আসসালামু আলাইকুম।
লগে ফুর্তি করিয়া কইলাম ইফতার করতাম। আমরা অনেক ভাই এক লগর সমবয়সী হিসাবে। এই জায়গাটার ভিউ খুব ভালো আছে, আপনার ধরে দেখ। যাও যাও যাও, বউ বউ
আমির ভাই ভিডিও চলে আইছে।
যাও যাও না, বউ না বউ না, যাও যাও না না বউ জায়গাত যাও, বউ না বউ প্লিজ খালি।
দোয়া কো তুলো বালা করি তেও মানছে কইবা না ঠিক আছে।
দোয়া এখন করবো আমি বাদে আমার বস্তু দোয়া আরম্ভ লাগাই। আল্লাহুম্মা আমিন।